এবার আবহাওয়ার প্রসঙ্গে আসা যাক। যখন আবহাওয়াবিদরা আবহাওয়ার গতিবিধির উপর নজর রাখছে নজর রাখছে ঘূর্ণিঝড় মন্থার উপর, তখনই সেই আপডেট আমরা তুলে ধরছি, যেখানে দুই ঘন্টার মধ্যে অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্থা, যার একশো দশ কিলোমিটার গতিবেগ থাকবে আছড়ে পড়ার সময়। এবং ইতিমধ্যে সেই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তাণ্ডব দেখাতে শুরু করেছে, যেখানে প্রভাব পড়ছে একটা বাংলার উপর দিয়ে, বাংলার বেশ কিছু জেলার উপর দিয়ে এখন প্রভাব পড়ছে। ইতিমধ্যে জগদ্ধাত্রী পুজো যেহেতু রয়েছে, তাই সেখানে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে টাকিতে লক্ষ্য করা গেছে পুজো মণ্ডপ সেখানে ভেঙে গুড়িয়ে গেছে। বাংলায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। পরবর্তী আপডেট কি রয়েছে, কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, জানবো। সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, শক্তি বাড়িয়ে কিন্তু ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের উপকূলে এগিয়ে এসেছে ঘূর্ণিঝড় মন্থা। আর মঙ্গলবার সন্ধ্যায় অন্ধ্রপ্রদেশের দেখা গেছে যে মছলিপত্তনম এবং কালীপত্তনমের মাঝে কাকিনাড়ার কাছে কাছাকাছি কিন্তু আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। তবে মন্থার প্রভাব পড়তে শুরু করবে বাংলাতেও। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে দেড় ঘন্টার মধ্যেই ল্যান্ডফল হতে চলেছে। তুমুল ঝড় বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কিন্তু আগেই ছিল যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এবং দুপুর থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ সেই মতো সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশও ছিল। তবে দেখো, আজ রাতের দিকে অন্ধ্রপ্রদেশের উপকূলে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এই শক্তিশালী ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড়টি সরাসরি প্রত্যক্ষ প্রভাব বাংলায় না পড়লেও পরোক্ষভাবে কিন্তু জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এবং অন্যদিকে যে আমরা জানতে পারছি যে এই ঘূর্ণিঝড়ের ফলে যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে যেন কোনো ধরনের কোনো পর্যটকরা জমা না হয় তার জন্য এনডিআরএফ এর টিম কিন্তু মোতায়েন রয়েছে। এছাড়া অন্ধ্রপ্রদেশে যেহেতু এর ল্যান্ডফল হচ্ছে, তাই অন্ধ্রপ্রদেশে এর যে বিষয়টা সব থেকে বেশি নজর রাখছে প্রশাসন। অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যেই প্রচুর পরিমাণে এনডিআরএফ এর টিম মোতায়েন করা হয়েছে। দুর্যোগ মোকাবেলা বাহিনী তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে সে সমস্ত জায়গায় ক্যাম্পিং করে তারা রয়েছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের আশপাশ এলাকার যে বাজারঘাট, তাও কিন্তু আগামীকাল পর্যন্ত, অর্থাৎ আগামীকাল বিকেল পর্যন্ত পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অফিস এবং যারা বিদ্যালয়ে আসা যাওয়া করবেন সকালে, সেই এই বিষয়গুলিকে মাথায় রেখে সকালের স্কুলও আপাতত বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যদিও এখনো পর্যন্ত সরকারি বিজ্ঞপ্তি আমাদের হাতে এসে পৌঁছায়নি, তবে সূত্র মারফত খবর, সরকারিভাবে সরকারি সূত্রে জানা গেছে যে সকালের যে স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কথা মাথায় রেখে কিন্তু বিদ্যালয় বন্ধ রাখা হতে পারে। এছাড়া এর প্রভাব বাংলায় পড়বে, এর প্রভাব পড়বে বাংলাদেশেও, কারণ বাংলাদেশের বাংলা সহ বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই যারা মৎস্যজীবীরা রয়েছেন তাদেরকে কিন্তু সরে আসার জন্য বারবার জানিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া ট্রলার বা মাছ ধরার অন্যান্য যে জিনিসপত্র, নৌকা, সবটাকেই কিন্তু সেখানে সেখান থেকে সরিয়ে আনার জন্য বলা হচ্ছে। কেউ যেন মাঝ সমুদ্রে আগামীকাল বিকেল পর্যন্ত না যায় তার জন্য বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে হাতে গোনা আর মাত্র দেড় ঘন্টা সময় বাকি রয়েছে, তারপরে কিন্তু ল্যান্ডফল হচ্ছে। আর এই ল্যান্ডফলই যে গতিবেগ বাতাসের তা কিন্তু একশো দশের কাছাকাছি থাকবে বলে আমরা এখনো পর্যন্ত আপডেট পাচ্ছি। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ঘূর্ণিঝড় প্রত্যক্ষ প্রভাব কিন্তু বাংলাতে পড়ছে না, কিন্তু যার পরোক্ষ প্রভাব পড়ছে সেই পরোক্ষ প্রভাবের জেরে একাধিক জেলাতে এখন তাণ্ডব শুরু হয়ে গেছে। কোথাও বা ভারী বৃষ্টিপাত, কোথাও বা সেখানে প্যান্ডেল ভেঙে গেছে, এমনই ছবি ধরা পড়েছে। তবে বলে রাখি, দেশের উপর কিন্তু একটা তার প্রভাব পড়ছে। সেখানে রয়েছে তামিলনাড়ু, রয়েছে পদুচেরি, রয়েছে কারাইকাল এবং তেলেঙ্গানায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।